আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার অফিসে যাওয়ার উদ্দেশ্যে, হেড অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। একটু প্রয়োজন, প্রয়োজনে ওখানে যাব, কাজ শেষে আবার ফিরবো। এটা হচ্ছে মালয়েশিয়ান একটা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটিতে বাংলাদেশি অনেকেই এই জায়গায় স্টাডি করে। এখানে ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগ দেখে বুঝতে পারি যে বাংলাদেশি অনেক স্টুডেন্ট এখানে স্টাডি করে। তো এখন কাজ শেষে আমি আবার ফিরবো। আমি এখন যাচ্ছি, ওই যে ওইটা দেখা যায়, ওইটা হচ্ছে আমার হেড অফিস। আমি ওখানেই মূলত যাব। আমি কোম্পানির গাড়িতেই যাই, মাঝে মাঝে যা আসা করি কিছু কিছু প্রয়োজনে। তো আজকে যাব। তিনেক রোজা আছি, রোজা থেকে অনেক ক্লান্ত। রোজার শেষের দিকে, প্রায় শেষ বললেই চলে। আলহামদুলিল্লাহ, আমাদের মালয়েশিয়াতে সোমবারে ঈদ হওয়ার সম্ভাবনা আছে। তো সবার অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকুক, সবাইকে ঈদ মোবারক। এই যে প্রায় চলে এসেছি আমার অফিসের কাছাকাছি। এটা হচ্ছে আমার অফিস। এখানে আমি আমার কিছু প্রয়োজনে ওখানে যাব। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। মালয়েশিয়ার জায়গাটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে, ঘুরতেও অনেক ভালো লাগে। দেখেন অনেক সুন্দর জায়গা, ভিউগুলো অনেক সুন্দর, কত সুন্দর ভিউ দেখেন।